ফারদিন ভাই, এই লোন 120 টাকা ভাই, আমার মোবাইল নেন ভাই।
ভাই আপনি দোকানে কেন আসছেন ভাই?
ভাই আমার
আপনি যদি বলতেন ভাই, আপনার তো বাসায় phone দিয়ে দিতাম ভাই আমি।
কি বলেন ভাই, দোকানে আসা লাগবে না,
না ভাই, আপনাদের কুরিয়ার সার্ভিস মাত্র 120 টাকায় যদি আপনি দেন ভাই, আপনার বাসায় phone পৌঁছে যাবে ভাই।
মানে 120 টাকা দিলে মোবাইল পাঠিয়ে দিবেন ভাই।
জি ভাই, জি
কি বলেন ভাই, এই 14 Pro Max, 15 Pro, Google Pixel 9 এটাও পাঠিয়ে দিবেন ভাই,
ভাই, আপনি যে কোনো মডেল ভাই, নতুন চান পুরাতন চান, সব মডেলে দেওয়া যাবে। আপনি যদি অ্যাক্সেসরিজও চান ওটাও আপনারা দিতে পারবো আমরা কুরিয়ার।
মাত্র 120 টাকা দিলে।
জি ভাই, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি মোবাইল এক্সচেঞ্জে। আজকে আমাদের সাথে আছে ফারদিন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সবাই
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই বহুত ভালো আছি, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি।
ভাই, আজকে তো দেখতেছি, হ্যাঁ আজকে তো দেখতেছি ভাই কড়া কড়া কালেকশন আনছেন ভাই, সব আইফোন, গুগল পিক্সেল একদম হট কালেকশন নাকি ভাই?
আপনারা আশা করি যে আপনারাও ভালো থাকেন ভাই। একবারে ভাই কম দামে দিব সব, কম দামে ভাই, একবারে কম দামে দিব ভাই, একবারে কম দাম।
মানে সব কম দামে চলবে ভাই, একদমই কম দাম না? আচ্ছা ভাই, আপনার শপে আসলে লোকেশনটা বলে দেন শুরুতে।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো আপনার চাষারা থেকে মিনারের অপোজিট সাইডে, পপুলারের সাইডের বিল্ডিং এর সাথে আপনার হক প্লাজার দ্বিতীয় তলায় phone এক্সচেঞ্জ দোকান, একটি দোকান আছে আমাদের এখানে, চলে আসবেন সবাই আপনারা।
আচ্ছা ঠিক আছে। আপনারা কিন্তু তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করলে কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর যারা দূর থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, আপনার যে phone টা আপনারা কিন্তু নিতে পারবেন কুরিয়ার করে, নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা ভাই চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি আগে আপনার 14 Pro Max দিয়ে একটা 512 GB, 96 battery, full waterproof আছে, একবারে পানিতে ভিজিয়ে চুবাই নেবেন আপনারা।
আরে খাইছে রে, 14 Pro Max শুরু করতেছেন ভাই। আয় হায়, 512 GB চুবাই নিতে পারবো ভাই, 512 জিবি।
জি ভাই, একদম 100% ওয়াটারপ্রুফ। জি, কোনো বুস্টেড নাই, কোনো কিছু নাই, একবার অথেন্টিক। যদি বুস্টেড প্রমাণ করতে পারে ভাই, একবারে ফ্রি দিয়ে দিব।
হেলথ কত আছে ভাই? আচ্ছা হেলথ কত আছে ভাই?
এটা 96 ব্যাটারি হেলথ, 96।
96। আচ্ছা আচ্ছা, কত পড়বেন ভাই আজকে?
এটা ভাই একবারে যদি নেন ফিক্সড, একবার আপনার 85,000 টাকায় পারবো।
মাত্র 85,000, 14 Pro Max।
জি জি, 85,000 টাকা। সাথে আপনার জি 14 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে phone এর সাথে।
আচ্ছা আচ্ছা, মানে 512 জিবি 14 Pro Max মাত্র কত বললেন ভাই?
মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা। আপনি যদি ক্যামেরা দেখেন, দেখেন ক্যামেরা কিন্তু একদম জোস হবে নাকি ভাই?
পাসওয়ার্ড সব জিরো,
পাসওয়ার্ড সব জিরো। ওকে হ্যাঁ ভাই রেডি। আচ্ছা দেখেন, এই যে দেখেন ক্যামেরা দেখেন একদম মানে কত ক্লিয়ার একদম। 14 Pro Max 512 GB কত দিলেন ভাই লাস্টে?
একবারে 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
জি ভাই।
আচ্ছা ফারদিন ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাইতেছে আপনার 14 প্লাস, আইফোন 14 প্লাস যেটাকে আমরা বলি, 256 GB, 88 ব্যাটারি, রেড প্রোডাক্টস, একদম 100% ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা 14 প্লাস। আরে খাইছে রে ভাই, হ্যাঁ রেড প্রোডাক্ট। বাহ, আচ্ছা আচ্ছা,
পানিতে ভিজাই নেবেন ভাই। আমরা বলবো যে ওয়াটারপ্রুফ আছে ভাই, ওয়াটারপ্রুফ আপনি ভিজিয়ে দেওয়া যাবে না।
হুম হুম হুম, এটা হচ্ছে মানে লস, একদমই লস প্রজেক্ট।
যদি বলে ভাই এটা মনে করেন এটা ওদের থেকে কোনো phone নিবেনই না আপনারা, একবারে লস প্রজেক্ট, ওরা বুস্টেড করা থাকে।
হ্যাঁ রাইট,
আর আমাদের 100% ওয়াটারপ্রুফ থাকে ভাই, আপনারা পানিতে ভিজিয়ে চুবাই
মানে হিম্মতের সহিত ভাই কিন্তু বলতেছে আপনি হচ্ছে পানিতে হ্যাঁ চুবাই নেবেন।
যতক্ষণ ইচ্ছা ভাই চুবাই নেবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে ভাই একবারে 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
জি, 60,000 টাকা একবার।
মাত্র 60,000 টাকায় দেখেন একদম মানে কড়া কালার, এটা কিন্তু আপুদের একদম মানে বেস্ট হবে, চয়েস বেস্ট হবে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ফারদিন ভাই, এরপর কোনটা দেখাবেন? 60,000।
এরপরে আপনারা দেখাই যদি 11 এর দিকে যাই, 11 এর আপনার তিনটা কালার আছে আমাদের।
আচ্ছা ওয়াও, তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালারের মধ্যে একটা আছে আপনার 64 জিবি আর দুটোটা আছে আপনার 128 জিবি।
আচ্ছা
আর ব্যাটারি হেলথ হবে আপনার 85 থেকে 88 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ফুল ওয়াটারপ্রুফ থাকবে, পানিতে ভিজিয়ে নিতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ ভাই।
আচ্ছা, পানিতে ভিজিয়ে চেক করে বুঝে শুনে নিতে পারবেন।
চেক করে একবারে দেবো আপনাদের।
আচ্ছা, কত পড়বে ভাই?
আর রেড কালারটা যদি নেন আপনারা, রেড কালারটা পড়বে আপনার 24,500 টাকা।
24,500।
আর যদি আপনার এই দুইটা যেটা আছে, এই দুইটা পড়বে আপনার একবারে 27 করে ফিক্সড।
হ্যাঁ, মাত্র 27,000 টাকায় 11।
জি, 27,000 টাকা। জি, 11।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ভাই?
তারপর এটা আছে আপনার XS max 256 জিবি, ব্যাটারি হেলথ 77, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো বুস্টেড নেই, কিচ্ছু নাই।
ও ভাই, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এটা পড়বে অনলি 22,000 টাকা আপনাদের।
আচ্ছা, মাত্র 22,000।
জি, দেন
আচ্ছা, মাত্র 22,000 টাকায় দেখেন একদমই ফ্রেশ কিন্তু, মাত্র XS max.
একবারে ফ্রেশ।
ওকে, মাত্র 22,000 টাকা।
জি, 256 জিবি।
স্টোরেজ কত ভাই? 256 জিবি, মাত্র 22,000 টাকা ভাই, করা কিন্তু। এটাও কি ভাই ওয়াটারপ্রুফ আছে?
না, এগুলা ভাই এখন ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে তো, এগুলা থাকে না, কারণ অনেক আগের phone তো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে phone, রাইট রাইট। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। এরপর ভাই কোনটা দেখাবেন?
তারপরে আছে ভাই পিক্সেল 9।
আচ্ছা, পিক্সেল 9, ওকে ওকে।
পিক্সেল 9 একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ও রে ভাই, মানে দেখেন মাথা নষ্ট করা কালেকশন। হ্যাঁ, একদম
হ্যাঁ, আর এটা কিন্তু একবার আপনার 52,000 টাকা দিচ্ছি আমরা, 52।
মাত্র 52,000 টাকায় ভাই পিক্সেল 9।
জি, একবারে 52 9। হ্যাঁ, পিক্সেল 9
আচ্ছা, মাত্র 52,000 টাকায় পিক্সেল 9 ভাই।
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদমই ফ্রেশ কন্ডিশন দেখেন, মাত্র 52,000 টাকায়।
দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা স্টোরেজ কত ভাই?
এটা আপনার 128 জিবি।
আচ্ছা আচ্ছা, ওকে, 128 জিবি, ওকে।
জি,
আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবেন?
তারপরে আছে আপনার স্যামসাং এর ফ্লিপ 4।
ও রে ভাই, ক্রাশ phone.
যারা ওই যে মেকআপ বক্স বলেন, এটা আপনারা নিতে পারেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে phone টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ জোস কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই।
আর এটা 256 জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে আপনার 36,000 টাকা অনলি।
আচ্ছা, মাত্র 36,000 টাকা।
জি,
ওকে, আচ্ছা, এরপর?
তারপরে এদিকে আসি একটু রেডমির দিকে।
ওকে,
রেডমির আপনার 14 প্লাস আছে, চাইনিজ ভেরিয়েন্ট।
আচ্ছা, চাইনিজ ভেরিয়েন্ট, ওকে, মাত্র 27,000 টাকা ভাই।
জি, এটা পড়বে আপনার 27,000 টাকা। জি, এটার সাথে বক্সও আছে আপনাদের।
আচ্ছা, মাত্র 27,000 টাকা, ওকে,
জি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এক মাস ইউজড।
এক মাস ইউজ, ওকে, বক্স আছে, ওকে।
জি, তারপরে আপনার রেডমি নোট 13 প্রো, এটার আপনার গ্লোবাল ভেরিয়েন্ট প্লাস আপনার হলো বক্স আছে, চার্জারও আছে।
এরপর? আচ্ছা আচ্ছা,
আর এটা আপনাদের পাবেন হলো আপনার 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা পড়বে ভাই।
জি, 23,500 টাকা একবারে।
আচ্ছা, ওকে, এরপর?
তারপরে আছে আপনার 11 প্রো।
ওকে, 11 প্রো দেখেন, খুবই ফ্রেশ কিন্তু।
11 প্রো, এটাও সুপার ফ্রেশ আছে, না একটু সুপার ফ্রেশ না বলতে একটু ডেন্টও আছে এখানে।
আচ্ছা,
এটা আমরা কম প্রাইসে দিচ্ছি, এটা পড়বে আপনার 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা 11 প্রো দেখেন, ওকে, কোনো সমস্যা নাই কিন্তু, ব্যাক ক্যামেরা ইউজ করলে বোঝা যাবে না।
11 প্রো, না না এমন কোনো সমস্যা নেই।
আচ্ছা, মাত্র 17,500। ওকে, এরপর ভাই?
তারপরে রিয়েলমি 13, হ্যাঁ এটা একবার সুপার ফ্রেশ কন্ডিশন, এটার আপনার ইউজ হয়েছে মাত্র 2 মাস।
আচ্ছা, রিয়েলমি 13, ওকে,
হ্যাঁ, এটা যে ইনটেক পলিটা থাকে ওই পলিটা পর্যন্ত আছে আপনাদের।
মাত্র 2 মাস উঠানো হয় না, না?
জি,
আচ্ছা, ওকে, খুবই চমৎকার, মাত্র 2 মাস ইউজ হয়েছে।
একবারে ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে আপনার অনলি 17,000 টাকা।
কত পড়বে ভাই প্রাইস? মাত্র 17,000 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 17,000 টাকা। ওকে, এরপর ভাই?
তারপরে আপনার আছে টেকনো 30CS, আর এটা বক্স আছে, চার্জার আছে, অনলি আপনার 7 দিন ইউজ আছে হয়েছে।
আচ্ছা, ওকে,
দেন এটা আমরা রাখতে পারবো 11,500 টাকা।
আচ্ছা, মাত্র 11,500 টাকা, একদম হচ্ছে নতুন কিন্তু, আপনারা বক্স সহ পাবেন।
একবারে ভাই কিনা দাম দিতেছি, একবারে কিনা দাম।
হ্যাঁ, কিনা দামে দিয়ে দিচ্ছে ভাই। ওকে, এরপর?
তারপরে আছে আপনার OnePlus এর Nord CE 3 Lite 5G, 8/256 GB, এটা পড়বে আপনার 17,500 টাকা।
ওকে, মাত্র 17,500 টাকা ভাই।
জি।
ওকে, আচ্ছা, এরপর?
তারপরে আছে আপনার হলো স্যামসাং এর কোয়ান্টাম 2 A82, যেটাকে বলি একটু ব্যাকশেল একটু ক্র্যাক আছে, দেন এটা প্রাইস পড়বে আপনার 19,000 টাকা।
আচ্ছা, মাত্র 19,000 টাকায় A82 ভাই, এটা কিন্তু মানে 888 প্রসেসর।
হ্যাঁ, যারা গেমিং set চাচ্ছেন, 888 প্রসেসর এটা। হ্যাঁ, আর এটা মার্কেট রেট দেখাচ্ছে আপনার 72,000 টাকা।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার। এটা কিন্তু মানে করা একটা সেট ভাই, একদম সেট।
জি,
কত বললেন ভাই প্রাইস?
এটা পড়বে, জান আপনার কমাই দিলাম, 17,000 টাকা রাখতে পারবো, 17,000।
দেন ভাই, মাত্র 17,000 টাকা। আচ্ছা, ওকে।
তারপরে আপনার স্যামসাং এর আছে A54, Indian variant, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, A54। ও ভাই, জোস কিন্তু, মাথা নষ্ট।
এটা রাখতে পারবো আপনার 24,500।
24,500 টাকা মাত্র ভাই, 24,500 টাকা মাত্র।
জি
আচ্ছা, এরপর?
জি জি তারপর আছে S21 FE।
ওকে,
এটা একবারে ফ্রেশ যদি চান ফ্রেশও দিতে পারবো, বাট এটা আপনার তিন চারটা গ্রিন লাইন আছে। এটা আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি, এটা অনলি 12,000 টাকা আমাদের থেকে পাবেন।
আচ্ছা, মাত্র 12,000 টাকায় ভাই। স্টোরেজ কত এরা?
এটা 128 জিবি।
128 জিবি।
জি।
ওকে ওকে, মাত্র 12,000 টাকায়। ওকে,
তারপর একটু কম বাজেটে যারা চাচ্ছে তাদের জন্য এই ফোনটা, যেমন আপনার A13, এটা 6/128 জিবি, এটা পড়বে আপনার 9500 টাকা।
আচ্ছা, মাত্র 9,500 টাকা ভাই।
9500 টাকা, জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
হ্যাঁ, তারপরে যদি আরেকটু কমের মধ্যে চান তাহলে এটা আছে 10-এর নিচে, একবার আপনার 9000 টাকা রাখবে। একবার নতুন phone, বক্স আছে, চার্জার আছে, তারপর আপনার এক বছরের ওয়ারেন্টি সহ আছে, মাত্র 7 দিন ইউজ হয়েছে ভাই, 7 দিন।
আচ্ছা, একদমই মানে
হ্যাঁ, এটা পড়বে আপনার একদম 8500 টাকা রাখতে পারবো।
8,500 টাকা মাত্র।
জি ভাই।
আচ্ছা, ওকে, এরপর ভাই?
তারপরে যদি আরেকটু কমে যান, একবারে অনেকের বাজেট অনেক কম থাকে, যেমন 5-6, তো এটা যদি দেখেন এটা আপনারা দিতে পারবো 4500 টাকা, 4000।
মাত্র 4,500 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, 4,500 টাকা। এটা হচ্ছে আইটেল।
তারপরে রেডমি 10 আছে, এটা 2022-এর মডেল যেটা, এটা আমরা রাখতে পারবো একবারে 10,000 টাকা, একবারে ফ্রেশ phone.
মাত্র 10,000 টাকা। ওকে, একদমই ফ্রেশ phone না, মাত্র 10,000 টাকায়।
জি, একবারে ফ্রেশ phone. জি,
আচ্ছা, ওকে ভাই, আপনাদের এখানে ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়দিন?
আমাদের এখানে 14 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, সাথে আবার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 7 দিনের মানি ব্যাকও পাবেন।
আচ্ছা আচ্ছা, 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে। আপনার যদি মনে করেন মাইন্ড চেঞ্জ হয়, আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
জি হ্যাঁ, জি ভাই।
ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন?
তারপরে এটা তো ফ্লিপ দেখাইছি আপনাদের।
ওকে,
তারপরে যদি যান ভিভোর মধ্যে আছে ভিভো Y18, সরি Y28, এটা আপনার হলো মার্কেট প্রাইস আছে 22,000 টাকা, তো এটা আমরা প্রাইসে দিচ্ছি 11,500 টাকা মাত্র।
আচ্ছা, Y28, 11,500 টাকা মাত্র।
জি, 4/128 জিবি।
আচ্ছা, 4/128 জিবি। ওকে, এরপর?
তারপরে আছে আপনার নোট 12, নোট 12 এটা পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা 256 জিবিটা।
12,000 টাকায়। ওকে, 12,000 টাকা মাত্র।
তারপরে অনেকে চাচ্ছেন যে সনির ফোনের মধ্যে 888 গেমিং প্রসেসর চাচ্ছেন, তাহলে তারা এটা দেখতে পারবে।
ও ভাই, জোস। ওকে, দেখেন।
তিনটা ফোনই আছে, Sony Xperia 5 Mark 3, এগুলো পড়বে আপনার 16,500 টাকা করে, 888 প্রসেসর, 8/128 জিবি।
আচ্ছা, মাত্র 16,500 টাকা পড়বে। ওকে, আচ্ছা আচ্ছা, এরপর?
তারপরে সনি আর একটু কম বাজেটের মধ্যে এটা আছে সনি এক্সপিরিয়া 5, এটা পড়বে আপনার 11,000 টাকা, 6/128 জিবি।
মাত্র 11,000 টাকা ভাই, 6/128 জিবি, মাত্র 11,000 টাকা।
জি, তারপরে পোকো ডিভাইসের মধ্যে আছে একটা আপনার পোকো M3, এটা পড়বে আপনার 8,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 8,000 টাকা।
জি জি, গেমিং সেট।
M3, এটা কিন্তু গেমিং সেট ভাই। আচ্ছা, ওকে, মোটামুটি অনেক কালেকশন দেখলাম ভাইদের এখানে কিন্তু আরো হিউজ কালেকশন আছে ভাই। আপনারা কি মানে এক্সচেঞ্জ করা যায় সেট?
জি, এক্সচেঞ্জ করতে পারেন। নতুন ফোনও আমরা দেই, নতুন ফোনও যদি চাই কেউ, আমরা নতুন ফোনও দিতে পারবো আপনাদের।
আচ্ছা ঠিক আছে। আর এছাড়াও কিন্তু বাইরের এখানে মোবাইলের অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, আপনারা কিন্তু চাইলে ওগুলো মানে নিতে পারবেন।
হ্যাঁ, একবারে কম বাজেটে আমরা দিই।
ওকে ভাই, শেষ করার আগে লোকেশনটা একবার বলে দেন।
আমাদের লোকেশনটা হলো চাষারা নারায়ণগঞ্জ হক প্লাজার দ্বিতীয় তলায়, phone এক্সচেঞ্জ দোকানের নাম। আপনারা সিঁড়িতে উঠে আমাদের দোকানটা ফার্স্টে পাবেন।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করলে কিন্তু খুব সহজ হয়ে যাবে আপনাদেরকে।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্তই। যারা এখনো মানে লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।